Hello everyone, good morning. আজ বৃহস্পতিবার, আমার বাড়ি যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু সকাল থেকে উঠে নিয়ে শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো ভাবছি আজকে আর বেরোবো না, কালকেই বেরোবো। একটু ঠান্ডা ঠান্ডা মতো লেগেছে, ভালো লাগছে না, মাথাটাও ধরে আছে। তো ঘুম থেকেও লেট করে উঠেছি আজকে অনেকটাই। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি চিকেন, আজকে একটু চিকেন আর ভাত খাবো। তো চিকেনটা এখানে কষতে দিয়েছি। মোটামুটি হয়েই এসছে, এবার ওই জল দিয়ে একটু ঝোল মতো করে নিয়ে ঘি গরম মশলা দেবো। তো যাই হোক, আজকে আর খুব বেশি বড় ভিডিও বানাবো না, কারণ শরীরটা দিচ্ছে না। কালকে দেখি বাড়ি যাওয়ার সময় পারলে একটা ব্লগ বানাবো তোমাদের জন্য। আজকের জন্য এই অবধি, টাটা।